এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ তোমাদের english 2nd paper সংক্ষিপ্ত সিলেবাস আমরা দেখে নিব কি কি আছে সংক্ষিপ্ত সিলেবাসে। এখানে অ্যাডজেক্টিভ আছে প্রথমে, আর্টিকেলস, ডিটারমাইন্স, ডিটারমিনার্স, তারপরে ডিগ্রি অফ কম্পোজিশন, এগুলো পড়তে হবে। তারপরে ভার্বস অ্যান্ড টেন্সেস, এগুলো পড়তে হবে। তারপরে অ্যাডভার্ব, প্রিপোজিশন, সেন্টেন্স, এখানে অনেকগুলো আছে। Type of sentence, affirmative, negative, interrogative, exclamatory, simple, complex, compound, W H question, tag question, sentence connector, punctuation and capitalization, এগুলা। হ্যাঁ, তারপরে রাইটিং পার্ট, এখানে প্যারাগ্রাফ থাকবে। তারপরে রাইটিং সিভি, কভার লেটার, তারপরে writing short composition, practice class থাকবে পাঁচটা। টোটাল ক্লাস হবে পঞ্চাশটা তোমাদের english 2nd paper. তো আমরা মার্কস ডিস্ট্রিবিউশন দেখে নেই। এক নঙ্গে থাকবে গ্যাপ ফিলিং উইথ ক্লু, এখানে দশটা দশ মার্ক। দুই নঙ্গে থাকবে টেবিল, পাঁচটা পাঁচ মার্ক। তিন নঙ্গে থাকবে রাইট ফর্ম অফ ভার্ব, দশ মার্ক, দশটা থাকবে। চার নঙ্গে থাকবে changing sentence, affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound, দশটা দশ নম্বর। পাঁচ নঙ্গে থাকবে ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেন পাঁচটা পাঁচ। সাফিক্স অ্যান্ড প্রিফিক্স পাঁচটা থাকবে পাঁচ। প্রিপোজিশন পাঁচটা থাকবে পাঁচ। তারপরে আট নঙ্গে থাকবে কানেক্টরস অথবা লিঙ্কিং ওয়ার্ড, এখানে পাঁচটা থাকবে পাঁচ। নয় নঙ্গে থাকবে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখানে পাঁচ। এটা হচ্ছে গ্রামার হচ্ছে ষাট। আর পার্ট বি হচ্ছে রাইটিং চল্লিশ মার্ক, তার মধ্যে থেকে রাইটিং প্যারাগ্রাফ দশ, দশ নঙ্গে আসবে। এগারো নঙ্গে আসবে রাইটিং ইমেল, লেটার অথবা অ্যাপ্লিকেশন দশ নম্বর। আর বারো নঙ্গে আসবে রাইটিং শর্ট কম্পোজিশন, সিভি বাদ দিয়ে দিছে, কম্পোজিশন বিশ মার্ক। টোটাল একশো নম্বর পরীক্ষা।